তো সবাইকে ধন্যবাদ, ভিডিওখান ভালো লাগলে পাশত থাকেন।
তো যা যা ভিডিওটা দেখিবা পাচ্ছেন, তোমা ভালো করি জানেন যে গত 9 ডিসেম্বর assam bongaigaon একটা বিশাল গণসমাবেশ আছিল, যে নানান মানে কয়েকটা নানান তোমার অনেকগুলো কয়েকটা দাবি নিয়ে এখানে আসিল তোমার গণসমাবেশটা। তো ওই জায়গাতে ভিডিওটা। তো সেদিন এতই ভিড় আছিল লোকের যে মুই হয়তোবা ভালো করে ভিডিওটা করি পাং নাই। আর এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন হাঁটি যাবা হচ্ছে, ওমা কারণ আমার মেন যে গন্তব্যস্থল আছিল আমার ওই জায়গাত পৌঁছবার পাইনি। কারণ কেনে পাইনি? কারণ সেদিন যে রাস্তাটা আছিল একবারে ব্লক, মানে এত লোক হয়েছে, এত লোক, গাড়িও এত বেশি হয়েছে, তো মেন জায়গাত পৌঁছার খুব প্রবলেম হয়েছিল। তো তার জন্য সবাই গাড়ি ঠাড়ি থয়া হানে এইভাবে মানে এমন করে হাঁটি চলে যাওয়া হচ্ছে। তো আমার ওদিকে যেহেতু মানে অল্প মানে ইউনিটিটা কম দেখা যায়, বিশেষ করে assam থেকে বেঙ্গলত অল্প কমে দেখা যায়, লোক এত বের হয় না, মানে ডাকাইলে এমন করে বার হয় না এত লোক। বিশেষ করে কয়েকজনের লোক বার হয়, মানে যার খুব বেশি মানে জাতি দরদি লোক যেটা আছে, মানে উমাই বেশি বার হয়। কিন্তু আপার সাইডে দেখলুম যে এক ডাকে এত লোক বার হয়, এত সুন্দর একটা ইউনিটি, মানে ছোট বড়, দিদি বইনিগুলা, তারপর কাকু জেঠু সবাই, যে মানে কোনো বয়সের ভেদাভেদ নেই, সবাই যেমন করে হোক মানে বেরেছে। তো রাস্তাত যাইতে যাইতে আমার দেখা হল রূপায়ণ ভাইয়ের সাথে, দেবকুমার দার সাথে, উমা আগের দিনে গেছে। তো লোক এলাও আসতে আছে, আর আমার কয়েকজনক বাদছেছি, কয়েকজন পাছাইছে, তোমার বেশি পেছি গেছে হাঁটতে হাঁটতে, তো উমার জন্য দাঁড়িয়ে আছি। তো উমা সবাই আসলে চলে যাবি। আর লোক এলাও আসতেছে, তো কত বয়স্ক বয়স্ক লোক এলাও আসছে। আমার দিন নাই ভাই, আইসে না লোক, খুব কম দেখা যায়, এত গ্যাদারিং কমে দেখা যায়। তো কয়েকজন আসলে এলা যাবি আবার সবাই। তো যেই মাঠটাত প্রোগ্রাম আছিল ওই মাঠটা ঢুকার জন্য দুইটা রাস্তা আছিল। তো সামনের গেটটা একদম ফুল হয়ে গেছে, ওদিকে আর ঢুকা যাবা হচ্ছে না আর কি, লোক মানে এত ভিড়। তো আমার 2 নম্বর গেটটা যেটা আছে ওই সাইডে, তো ওই সাইডে যাচ্ছি।
তো ওইদি সামনতে জুবিনদার ফটো লাগিয়ে উয়াক শ্রদ্ধা জ্ঞাপন করছে সবাই, এঠে লোকগুলা যা যা আসছে আর কি। আর ব্যাপারটা হচ্ছে মুই ফার্স্ট টাইম এত লোক, এত গ্যাদারিং দেখি অবাক হয়ে গেছুং যে এত লোক হবা পারে। যে বড় বড় বিশেষ সেলিব্রিটি আসলেও হয়তো বা এত লোক হয় না। আমার ওই সাইডে তো দেখোং নাই, কিন্তু এই দিয়া এক ডাকতে এতগুলা লোক, মুই অবাক।
বিশাল জনসমাগম। আমার এদিকে বেরিয়ে যাবি বল।
আমার যেই সময়টা ঢুকছি তো ওই সময়টা লোক অল্প কম আসিল, তো ঢুকার পরে যতই সময় যাওয়া ধরছে লোক আরও বেশি বাড়িবা ধরছিল। তো এত বেশি লোক হচ্ছে, এত বেশি লোক মুই এক্সপেক্ট করবা পাং নাই যে এত বেশি লোক হবে। মানে কি কম, যেহেতু সেদিন রোদটাও খুব বেশি আসিল, তো সবাই মাঠত রবার সম্ভব হয়নি সবার দ্বারায়। তো কাহো এদি সরিয়া ছিটি লোকগুলা আসিল, মানে যেদি যেদি গাছ আছে, তো ওই ঘরটা সামনত যে দেখবা পাচ্ছেন ওই নিচত মেলা লোক আসিল। আর এদি সামনত যে গাছটা আছে উয়ার নিচতও মেলা লোক আসিল, ওদি বসিয়া সেঙাত কাহো। আর এদি সামনের গাছগুলা যে আছে ওদির নিচতও আসিল, মানে প্রচুর লোক, প্রচুর, মানে দেখিয়া মাথা নষ্ট আর কি, এত লোক। তো ভিতরত অনেকক্ষণ আসলি, আর গরমটা যেহেতু বেশি দিছে, তো 2-2.5 ঘন্টা প্রায় ওঠে থাকার পর বক্তৃতা শুনলি সগারে মানি মানসিগুলার। তারপর বেরিয়ে যাওয়া হচ্ছে ওঠে থেকে। তারপর কাকু ওর কইল যে ওদি নাকি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি টিচুড়ি করা হয়েছে, তো ওই খিচুড়ি খাইয়া দিয়ে আমার বেরিয়ে আসলি বলে ওঠে থেকে। তো দেখো এলাও লোক কত আসতে আছে, তাহলে ভাবো কত লোক হয়েছে সেদিন। ঠিক আইডিয়া নেই, কিন্তু লোক প্রচুর হয়েছে। তো সবাইকে টাটা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ অনেক। তো পরে দেখা হচ্ছে, বাই।